আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আমের আচারের রেসিপি। কোনো রকম তেল ছাড়াই, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই দারুণ মজার কাঁচা আমের এই ঝুরি আচারটা তৈরি করে নেওয়া যাবে। খুব সহজেই সারা বছর সংরক্ষণও করা যাবে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বাড়িতে খুব সহজে আপনারাও এই আচারটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরির জন্য আম প্রথমে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ছিলে নিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে আড়াআড়ি করে সামান্য একটু গ্যাপ রেখে রেখে কেটে নিতে হবে। একইভাবে আমটাকে এরকম লম্বা করে কেটে নিলেই দেখতে পাবেন আমটা এরকম ছোট ছোট কুচি হয়ে যাবে। এভাবে সবগুলো আম কেটে নিতে হবে। আপনারা চাইলে মোটা ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এবার আমি এই কুচি করে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ আর ১ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম যাতে করে চিনিটা আমের সাথে দ্রুত মিক্সড হয়ে যায়। এবার লবণ আর চিনিটাকে আমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চিনিটা যখন ভালোভাবে মিক্সড হয়ে এরকম পানি হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব ১ চা চামচ হলুদ গুঁড়া। এখন এই হলুদের গুঁড়ার সাথেও আমগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর এই ফাঁকে এই আমের আচারের জন্য মশলাটা রেডি করে নিব। আর তার জন্য আমি ২ টেবিল চামচ পাঁচফোড়ন সামান্য একটু টেলে নেব। কয়েক সেকেন্ড মতন টেলে নেওয়ার পর পাঁচফোড়নটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এবার আধা ঘন্টা পর আচার তৈরির জন্য একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আগে থেকে রেডি করে রাখা আমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। ৫ মিনিট মতন নাড়াচাড়া করলে আচারটা একদম সফট হয়ে আসবে। এই আচারটা তৈরিতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র চিনির পানিতেই আমটা ভালো মতো সেদ্ধ হয়ে আসবে। খেয়াল রাখতে হবে যেন আচারটা নিচ থেকে পুড়ে না যায়। ৫ মিনিট পর দেখতে পাবেন চিনির পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। পানিটা যখন একেবারে এরকম শুকিয়ে আসবে তখন আমি এর সাথে অ্যাড করছি ১ চা চামচ আগে থেকে তৈরি করে রাখা পাঁচফোড়নের গুঁড়া। আরও দিচ্ছি ১ চা চামচ লাল মরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন ১ মিনিট মতন ভালোভাবে নেড়ে চেড়ে এই আচারের সাথে মশলাটাকে মিক্সড করে নিতে হবে। এর থেকে বেশি সময় নাড়ার প্রয়োজন নেই, যেহেতু আচারটাতে আর পানি অবশিষ্ট নেই, তাই এই পর্যায়ে আচারটাতে জাল দিলে আচারটা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পর্যায়ে মশলাটাকে আচারের সাথে ভালোভাবে মিক্সড করে নিলেই আচারটা একদম রেডি।
তো দেখলেন তো আচারটা তৈরি করা কতটা সহজ। এই আচারটা তৈরি করা যতটা সহজ, খেতেও ততই মজার হয়। আচারটা ঠান্ডা করে কাচের বয়মে রেখে দিলে অনায়াসে ১ বছর পর্যন্ত ভালো থাকবে। কাঁচা আমের এই ঝুরি আচারটা ইন্ডিয়াতে আম কাচুন্দা নামে পরিচিত। এটা ইন্ডিয়ান খুব ফেমাস একটি আচার। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।